সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছকে দেখাবো খাগড়াছড়ির ঐতিহ্যবাহী রিছাং ঝর্ণা। রিছাং ঝর্ণার আগে এই পর্যটন স্পটের আশপাশটা একটু আমরা দেখানোর চেষ্টা করছি ড্রোন ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা ফলো দিবেন, সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানাবেন। বন্ধুরা, অনেকেই বলে এই ঝর্ণাটার গভীরতা অনেক অনেক উঁচু থেকে পানি পড়ে, তবে এই ঝর্ণাটা একটু রিস্কি নিচে হওয়ার কারণে অনেকে এখানে যেতে চায় না। আমি ড্রোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, দুশো তেইশটা সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়, আবার দুশো তেইশ সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠেই আপনার গন্তব্যে ফেরত যেতে হয়। এই ঝর্ণাটার নাম হচ্ছে খাগড়াছড়ি রিছাং ঝর্ণা। এটা একটা ঐতিহ্যবাহী ঝর্ণা। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে ঝর্ণার পানি একটু ঘোলাটে হয়ে আছে। আমরা বৃষ্টির দিনে আসছি, যদিও বৃষ্টির কথা ছিল না, সম্ভাবনা ছিল না, প্রতিমধ্যে আমাদের বৃষ্টি পেলাম এবং বৃষ্টিতে ভিজে ভিজে এই ঝর্ণা দেখতে চলে আসলাম। ঝর্ণার স্রোত অনেক বেশি। আমি ড্রোনের মাধ্যমে আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করছি আসলে ঝর্ণা দেখতে কেমন। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার পানি অনবরত ঝরেই যাচ্ছে, তবে গতিবেগ অনেক বেশি। আপনারা যেখানে যান ঝর্ণা দেখতে গেলে কোনোভাবেই ঝর্ণার যে নিচে পানি যেখানে পড়ে সেখানে নামার চেষ্টা করবেন না। যেটা বলছিলাম, এই যে উপর থেকে দেখাতে চেষ্টা করছি, নিচে যে ঝর্ণাটুকু আছে এই ঝর্ণা অনেক বেশি উঁচু ঝর্ণা এবং অনেক বেশি পানি এখান থেকে পড়ে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একদম শেষের দিকে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার স্রোত অনেক বেশি। আবারও বলবো, দয়া করে কেউ ঝর্ণার পানিতে নামবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।